আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই কি ভালো আছেন? আমিও ভালো আছি। আমরা কিছু মানুষ আছি, কিছু মানুষের কিছু মানুষের কিছু নিয়ম কানুন জানিয়া বুঝি চিন্তি আমরা দর্শকের দর্শকের বিটিভিটা আমরা সবাই যেন পছন্দ করার ইচ্ছে থাকে পাই, এমন একটা পছন্দ করিবার ইচ্ছে থাকে যদি তার কণ্ঠটা ভালো হয়। তাই আমার বিভাগে এটা ধরে না, যার কণ্ঠ ভালো হোক বা না হোক, তার বিটিভি ভালো হোক বা না হোক, আমি তাকে সাপোর্ট করে দিই, তার বিটিভিটা দেখে যাই, তার একটা ছোট্ট কমেন্ট করে দিই। কেন জানেন? এমন আশা নিয়ে মানুষ ফেসবুকে ব্ল্যাক কমে কাজ করে, এমন একটা আশা, ধরেন আশাটা হচ্ছে মানুষ সিম ছাড়া, নেট ছাড়া আর ফেসবুক পেজে বিটিভি বানাইতে পারে না, আপলোড করতে পারে না। বিটিভি বানাতে পারে, ইন্টারনেট ছাড়া বিটিভি বানাইতে পারে, কিন্তু বিটিভি আপলোড করতে পারে না। এখানে টাকা এখানে সিম কিনতে হয়, টাকা ঢুকাইতে হয়, তখন টাকাটা এমবি কিনতে হয়, মানে ডাটা কিনতে হয়। এ কারণে আমি সেটা বুঝি, যারা টাকা টাকা দিয়া ডাটা কিনে, তারা একটা প্যাকেজ কিনে না এক মাসের জন্য বা পনেরো দিনের জন্য, তারা একটা প্যাকেজ কিনে না, তারা এত টাকাটা খরচ করিয়ে তারা একটা কি কিনে, ডাটা কিনে। সে ডাটাটা ফেসবুকের পেজের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে খরচ করে। যেহেতু আমার মতন মানুষ, তাই আমি কি করি, তার কণ্ঠ ভালো হোক বা খারাপ হোক অবশ্য আমি দেখব। দেখার পরে যেমন মানুষ একটা করতে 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 কি হয়ে যায়, চতুর হয়ে যায়, চালাক হয়ে যায়। সেই জন্য অবশ্যই তার বিটিভিটা দেখছি, তার আগে তার বিটিভিটা আমি দেখলে আর আর দর্শক দর্শককে দেখবে, এ দর্শককে দেখলে অন্য দর্শকে দেখবে, অবশ্যই তার বিটিভিটা কী হবে, ভাইরাল হবার সম্ভাবনা থাকবে। সেই জন্য বলতেছিলাম আমি নতুনদেরকে বেশি বেশি করে সাপোর্ট করি, আমি নতুনদের অনেক সাপোর্ট করি, আমিও নতুন, আপনারাও নতুন। তাই অবশ্যই নতুনদেরকে যদি সবাই সাপোর্ট করলে কেন নতুন আমি বুঝি না কি হয়েছে, তাই অবশ্যই সেই নতুন ভাইদের অবশ্যই বুঝবে। সেই জন্য বলতেছিলাম আমি সবসময় নতুনদের পাশে আছি, আমি না নতুন, সবসময় আমি নতুনদের পাশে থাকবো, নতুনদের পাশে কে আমি নতুনদেরকে ফলো করব। সবাই নতুনদেরকে ফলো করবেন, নতুনদেরকে সাপোর্ট করবেন। কেন আমি যে কথাগুলো বলছি সে কথাগুলো যদি কিছু দিলে মনে উদ্দেশ্য খারাপ উদ্দেশ্য নয় আপনারা ভাববেন। তো তো একটা মানুষ, সে একটা একটা বড় আশা নিয়ে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে, যে হোক হোক তে তো একটা বড় আশা নিয়ে, বড় বড় ভালোবাসা নিয়ে, মনের ভালোবাসা নিয়ে কাজ করতেছে। সেই জন্য বলতেছি আপনারা সবাই আশা করি বুঝতে পারছেন, বুঝতে যখন পারছেন অবশ্যই সবাইকে শেয়ার করুন।